আপনি যদি ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করি, তার মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম এগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি। আর এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোতে আমরা নতুন নতুন ফটো আপলোড করতে বা পোস্ট করতে ভালোবাসি। এছাড়া আবার অনেকে আছেন নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নতুন নতুন প্রোফাইল পিকচার বা ডিপি দিতে অনেক ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আজকের মূল ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, অনেকেই আছে যে ফটো এডিটিং করতে পারে না, তো তাদের জন্য এটি আরো গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অনেকেই আছে ফটো ক্লিক করে ফেসবুক এবং ইনস্টাগ্রামে পোস্ট করে দেয়। আজকের পর থেকে সেটি আপনাদের করতে হবে না, কারণ আজকে আপনাদের এমন একটি ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করাবো যেখানে এক ক্লিকেই নর্মাল ফটো থেকে প্রফেশনাল ফটোয় আপনি কনভার্ট করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই ওয়েবসাইটটি দেখে নিই আর সেখানে কিভাবে কাজ করতে হবে সেটাও আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। আপনার হাতে থাকা ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করবেন আর সেইখানে সার্চ করবেন PFP maker. তো এখানে স্ক্রিনে আমি লিখে দিচ্ছি, আপনারা দেখে সেটি লিখবেন। তো এখানে PFP maker লিখে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এরকম ইন্টারফেস চলে আসবে আর এইখানে সবুজ কালারের রয়েছে আপলোড ফটো, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে আর এখান থেকে আপনার পছন্দ মতন একটি ফটো চয়েস করে নেবেন, যে ফটোটি আপনি নর্মাল ফটো থেকে প্রফেশনাল ফটোতে কনভার্ট করতে চান। তো এখান থেকে একটি ফটো আমি চয়েস করে নেব। এখানে প্রথম একটি ফটো রয়েছে, এই ফটোটি আমি সিলেক্ট করলাম। এখানে অ্যাড আসতে পারে, এখান থেকে কেটে দেবেন। এবার এখানে দেখুন জেনারেটিং প্রোফাইল পিকচার, আমরা যে ফটো এখানে চয়েস করলাম সেটি এখানে জেনারেটিং হচ্ছে, মানে এখানে কাজ চলছে। কয়েক মুহূর্তের মধ্যে আমাদের ফটো রেডি হয়ে যাবে। দেখতে দেখতে আমাদের সামনে ফটো রেডি হয়ে গেছে। আর জাস্ট একবার এখানে দেখুন আপনি কোনটা রেখে কোনটা ডাউনলোড করবেন। এখানে সবগুলো ফটো আপনি সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন সেটি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনাদের একবার সোয়াইপ করে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতগুলো ফটো এক ক্লিকে জেনারেট হয়েছে। এখানে দেখুন জাস্ট কত ফটো রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ফটোই সহজেই ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য যে কোনো ফটোর উপরে ক্লিক করবেন আর এইখানে যে ডাউনলোড আইকন রয়েছে, ডাউনলোড লেখা রয়েছে, এইখানে ক্লিক করবেন। ডাউনলোড এগেইন ক্লিক করলাম, ফটোটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটি ফটো আমরা ডাউনলোড করতে পারবো। আর এখানে যদি আপনারা কাস্টমাইজ করতে চান তো এখানে কাস্টমাইজ অপশন রয়েছে। তো এখানে আমার কাস্টমাইজ করার কোনো প্রয়োজন পড়ছে না, কারণ ফটোগুলো আমার কাছে ঠিকঠাকই মনে হচ্ছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়া অ্যাপে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে ভালোবাসেন তাদের বলবো অবশ্যই একবার ভিজিট করে দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আশা করছি ভিডিওটি অনেকের কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।